অবিকল ট্রাম্পের মতো দেখতে কে এই নারী? বিশ্বের ক্ষমতাধর দেশের প্রেসিডেন্ট হওয়া এমনিতেই সবসময় আলোচনা সমালোচনায় গণমাধ্যমের শিরোনাম হন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এবার ফের একবার সংবাদ শিরোনামে উঠে এসেছে তার নাম। তবে কোনো বক্তব্য বা কর্মকাণ্ডের জন্য নয়, ব্যতিক্রমী এক ঘটনার জন্য। তা হচ্ছে, এক নারীর সঙ্গে নিজের চেহারা মিলে যাওয়াই এবার শিরোনাম হয়েছেন ট্রাম্প। বিশ্বাস করতে একটু কষ্ট হলেও এমনই ছবি উঠে এসেছে সোশ্যাল মিডিয়া থেকে সংবাদ মাধ্যমে, যা ছড়িয়ে যেতে বেশি সময় লাগেনি। জানা গেছে, ট্রাম্পের মতো দেখতে ওই নারী আসলে এক স্প্যানিশ আলু চাষি। হাফিংটন পোস্টের উল্লেখ করে এক সংবাদ মাধ্যমে জানানো হয় যে ওই নারীর নাম dolores leis antelo। তার বয়স 40 বছর। তিনি এমন এক স্থানে থাকেন যেখানে না রয়েছে কম্পিউটার, না আছে ফোন। তিনি তার স্বামীর সঙ্গে খেতে কাজ করেন। কিন্তু তার ছবি প্রকাশ্যে আসতেই তিনি ইন্টারনেটে ছেয়ে গেছেন। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মুখের সঙ্গে নিজের চেহারার মিলই রাতারাতি ওই নারীকে সেলিব্রিটি করে তুলেছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মুখের সঙ্গে চেহারার মিলই রাতারাতি ওই নারীকে সেলিব্রিটি করে তুলেছে।